আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা মঙ্গোলিয়ার কাজ এবং স্যালারি সম্পর্কে বেশ কিছু ইনফরমেশন আপনাদের মাঝে দিব এবং বর্তমানে ভিসা হচ্ছে কিনা সেটা নিয়েও কিছু কথা বলবো। তো ফার্স্ট অফ অল আপনাকে বলি যে কাজ সম্পর্কে কিছু ধাপ রয়েছে, তবে তারপরে স্যালারি সম্পর্কে এবং ভিসার আপডেট সম্পর্কে কথা বলবো। তো বর্তমান সময়ে যারা মঙ্গোলিয়া জানতে ইচ্ছুক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার কি বিষয় জানতে চাচ্ছেন সেটা এখনই কমেন্ট করবেন। চলুন তবে কথা না বলে আমরা মূল ভিডিওটি স্টার্ট করি। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে মঙ্গোলিয়াতে কি কি কাজের সুযোগ রয়েছে। বিশেষ করে যারা দক্ষ কর্মী আছেন স্কিল ওয়ার্কার, তাদের জন্য কিন্তু বিল্ডিং কনস্ট্রাকশন কাজ, যেমনটা ধরুন আপনার মিশনের কাজ, টাইলস মিশনের কাজ, এছাড়াও রয়েছে আপনার পেন্টার হিসাব বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু আপনার, এছাড়াও যেসব রয়েছে অভিজ্ঞ ওয়েল্ডার হিসাবেও কিন্তু কাজ করতে পারবেন, ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করতে পারবেন, পেন্টার হিসাবে কাজ করতে পারবেন। বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু বিভিন্ন ধরনের কাজ রয়েছে, যে কাজগুলোতে আপনি বর্তমান সময়ে এখন স্কিল ওয়ার্কার বা দক্ষ কর্মী হিসাবে এই দেশটিতে ঢোকার সুযোগ রয়েছে। তবে দেখুন যে আপনার যে জিনিসটা লক্ষ্য করে দেখছি যে মঙ্গোলিয়াতে সাধারণ কর্মী নেওয়ার বর্তমান চাহিদা কিন্তু খুবই কম। যারা চিন্তা ভাবনা করছেন মঙ্গোলিয়াতে যাবেন, আমি বলবো যে কাজ শিখে যাবেন, কাজ না শিখে যাওয়ার দরকার নাই। আপনার এজেন্সি যায় আপনাকে বলুক না কেন, যে কাজের উপরে আপনি যাচ্ছেন অবশ্যই কাজটি আপনি শিখে রাখবেন। শিখে নিয়ে গেলে কিন্তু আপনার জন্য উপকার হবে, কারণ ওখানে সব কিছু তথ্য জেনে বুঝে আপনারা যাবেন এবং কাজটা সবচেয়ে ভালো আপনাকে শিখে রাখা জন্য। যদি দেশে যাচ্ছেন আপনি দেখা যাচ্ছে সাধারণ কর্মী হিসেবে গেলেন, আপনাকে দেখা যাচ্ছে স্কিল ওয়ার্কার দরকার, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক সমস্যা পড়বেন। তো অবশ্যই বুঝে শুনে যাবেন এই দেশটাতে, কারণ কাজ না শিখে আপনারা যাওয়ার দরকার নাই। তো এই দেশটাতে শুধু বিল্ডিং কনস্ট্রাকশনে না, আপনার আরও দেখা যাচ্ছে যে হোটেল রেস্টুরেন্টে কাজের কিন্তু সুযোগ রয়েছে। ট্যুরিজম সেক্টর, এটা একটি ট্যুরিস্টের বেস্ট একটি কান্ট্রি, মানে এটা খুব বড় একটি কান্ট্রি না, এই দেশটি একটি ট্যুরিস্টের বেস্ট কান্ট্রি। এখানে কিন্তু বিভিন্ন দেশে মানুষ এখানে এসে থাকে ট্যুরিস্ট ভিসা নিয়ে, এবং হোটেল রেস্টুরেন্ট, আপনার food item, super shop, super market, আপনার শপিং মল, বিভিন্ন জায়গার কিন্তু কাজের এখানে সুযোগ রয়েছে। যারা যাচ্ছেন ভালো বুঝে জেনে শুনে যাবেন, তাহলে কিন্তু অনেক ভালো কিছু করার চেষ্টা করবেন। তো স্যালারি সম্পর্কে যদি বলতে হয়, আপনার চারশো থেকে পাঁচশো ছয়শো ডলার পর্যন্ত কিন্তু এখানে ইনকাম করা সম্ভব, আপনি যদি একজন দক্ষ কর্মী হয়ে থাকেন, যেটা বাংলাদেশ থেকে আপনার ষাট থেকে সত্তর হাজার টাকার কাছাকাছি। এরপরে আসেন আপনার বর্তমান সময় ঢুকতে পারবেন কিনা। হ্যাঁ, বর্তমানে ভিসা কি হচ্ছে কি হচ্ছে না সব বিষয়ে কিন্তু আপনার ধারণা জানতে হবে। হ্যাঁ ভাই, এখন কিন্তু মঙ্গোলিয়াতে প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে, যারা যাবেন অবশ্যই ফাইল জমা দিলে কিন্তু আপনার খুব নিকট অবস্থায় কিন্তু আপনারা চলে যেতে পারবেন। আপনার কম খরচে কিন্তু একটি সুন্দরতম দেশ মঙ্গোলিয়া দেশ।
দিয়ে ওখানে গেলে আপনি দেখা যাচ্ছে অল্প সময়ের ভিতরে কিছু টাকা উপার্জন করতে পারবেন। আর ভিসা হচ্ছে আপনার কোনো সমস্যা নাই, আপনার ভালো এজেন্সির মাধ্যমে কথা বলেন তাহলে ভালো মাধ্যম ধরে কথা বললে আপনার খুব তাড়াতাড়ি ভিসা কিন্তু হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আশা করি মঙ্গোলিয়া সম্পর্কে জানতে আরও ইচ্ছুক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং মঙ্গোলিয়া সম্পর্কে কি কি জানার প্রয়োজন আছে সেটা আমাকে কমেন্ট করে রাখবেন। তো বন্ধুরা, এখানে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ।